বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে সকল কৃষি ভাইদেরকে কৃষকের আস্থা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকে আবারও নতুন একটি কীটনাশকের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কীটনাশকটি হলো মোভেন্টো একশো পঞ্চাশ ওডি স্পাইরোটেট্রামেট পনেরো পার্সেন্ট, পনেরো মিলি প্রতি লিটার। মোভেন্টো একশো পঞ্চাশ ওডিতে একশো পঞ্চাশ গ্রাম স্পাইরোটেট্রামেট আছে। কিটো কিটোইনল জাতীয় তরল অন্তর্বাহী কীটনাশক। অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহ প্রদান করবেন। সবাইকে ধন্যবাদ। মোভেন্টো একশো পঞ্চাশ ওডি স্পাইরোটেট্রামেট পনেরো পার্সেন্ট ব্যবহারের আগে নির্দেশাবলী পড়ে নিন। ব্যবহার ক্ষেত্র ও মাত্রা। ফসল পোকা প্রতি দশ লিটার পানিতে মাত্রা, হেক্টর প্রতি মাত্রা। বেগুন জাপ পোকা দশ মিলি প্রতি দশ লিটার পানিতে, হেক্টর প্রতি মাত্রা পাঁচশো মিলি। তুলা জাপ পোকা সাদা মাছি প্রতি দশ লিটার পানিতে দশ মিলি, সাদা মাছির জন্য তেরো মিলি প্রতি দশ লিটার পানিতে, হেক্টর প্রতি মাত্রা পাঁচশো মিলি। জাপ পোকা ছয়শো পঞ্চাশ মিলি। বিষক্রিয়ার লক্ষণ এ পর্যন্ত কোনো প্রকার দুর্ঘটনা ঘটেনি বিধায় বিষক্রিয়ার লক্ষণ জানা নেই। তবে মাথা ধরা, অস্থিরতা, বমি বমি ভাব, শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। প্রাথমিক চিকিৎসা: পেটে গেলে গলায় আঙুল দিয়ে বমি করান। অচেতন রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না। শরীরে লাগলে সাবান ও প্রচুর পানি দিয়ে ধুয়ে ফেলুন। প্রতিষেধক: সঠিক কোনো প্রতিষেধক নেই, লক্ষণ অনুযায়ী চিকিৎসা করতে হবে। রেজিস্ট্রেশন নং এপি বিশ উনিশ।
সাবধানতা: গিলে খাওয়া, গন্ধ নেওয়া, গায়ে লাগানো নিষেধ। খালি গায়ে খালি পেটে বাতাসের বিপরীতে স্প্রে করবেন না। স্প্রে করার সময় পানাহার বা ধূমপান করবেন না। স্প্রে মেশিন তৈরি ও স্প্রে করার সময় দস্তানা পরিধান করুন। ব্যবহারের পূর্বে বোতলের বোতলে বোতল ভালোভাবে ঝাঁকিয়ে নিন। সাধারণত বৃষ্টির আগে ও পরে স্প্রে করবেন না। ব্যবহারের পর খালি বোতল মাটি মাটিতে পুঁতে ফেলুন। মোভেন্টো একশো পঞ্চাশ ওডি প্রয়োগের সাত থেকে চোদ্দ দিনের মধ্যে ফসল তুলবেন না। প্রস্তুতকারক Bayer Vietnam limited, registration holder, আমদানিকারক ও বাজারজাতকারী Bayer crop science limited, Bangladesh. সর্বোচ্চ খুচরা মূল্য দুইশো সত্তর টাকা। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় ভিডিওটি শেষ করছি। খোদা হাফেজ।